কি আপনারা জানেন তো ইসলামিক বইমেলা শুরু হয়ে গেছে? আমি তো গিয়েছিলাম ইসলামিক বইমেলায় বায়তুল মোকাররমে। উদ্দেশ্য ছিল একটা স্টল তৈরি করব আমাদের প্রকাশনের, যেখান থেকে আমার বই প্রতিনিয়ত বের হয়। তো সেখানে যাওয়ার পর প্রকাশক আমাকে বলছেন, ভাই আমাদের স্টলটা যদি সুন্দর করে আর্ট করে দিতেন, এমন কিছু বানাতেন যেটা আমাদের বইগুলোর সাথে মানানসই হয়। তারপর আমি ভাবলাম তাদের বইগুলো তো বেশিরভাগ ইসরায়েল এবং ফিলিস্তিন নিয়ে, তাই মানানসই বলতে এখানে তো ফিলিস্তিনকেই বোঝানো হচ্ছে। তখন আমার মাথায় একটা আইডিয়া এলো, একটা টেক্সচার আর্ট করে ফেলি ফিলিস্তিনের মানচিত্র আদলে। যেই ভাবনা সেই কাজ। আমি সোজা রওনা দিলাম নিউ মার্কেটে। এখন নিউ মার্কেটে গেলে অবস্থা কেমন হয় জানেনই তো, এক দোকান থেকে আরেক দোকানে ঘুরতে ঘুরতে মনে হয় আমি যেন রং কিনতে না বরং বিয়ের বাজার করতে ঢুকে গেছি। যাই হোক, অবশেষে আমি কিছু সরঞ্জাম কিনলাম। এখানেই দেখতে পাচ্ছেন এগুলোই সেই সরঞ্জাম। তো আজকের পার্ট এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরের পার্টে।